দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য নতুনভাবে দল গুছিয়েছে ক্লাবগুলো। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের ব্যতিক্রম নয়, নতুন নতুন প্লেয়ার সাইন করেছেন তারাও। তবে আজকের ভিডিও আলোচনা করব বার্সা ও রিয়ালের অ্যাটাকিং লাইন আপ নিয়ে। পঁচিশ ছাব্বিশ মৌসুমে কাদের অ্যাটাকিং লাইন আপ সবচেয়ে বেশি শক্তিশালী? ন্যাশনাল টিমের হিসেবে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ আসলেই যেমন একটা হাইপ সৃষ্টি হয় ফুটবল প্রেমীদের মাঝে, তেমনি বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের ম্যাচ হলেও তেমনই উত্তেজনা সৃষ্টি হয় ফুটবল প্রেমীদের মাঝে। যুগ যুগ ধরে স্পেনের এই দুটি ক্লাবের দ্বৈরথ দেখে আসছে পুরো ফুটবল বিশ্ব। যেখানে আগে বার্সায় নেইমার, মেসি, সুয়ারেজের এমএসএন সেই বিশ্বসেরা অ্যাটাকিং লাইন আপের বিপক্ষে খেলতেন ক্রিস্টিয়ানো রোনালদো, অ্যানহাল ডিমারিয়া, কারিম বেনজেমারা। তবে সময় বদলেছে, আগের সেই তারকারাও দলে নেই, কিন্তু উত্তেজনাটা সেই একই রকম রয়ে গেছে। কেননা এখনও যে দুই দলে রয়েছে বিশ্বসেরা তারকারা। একদিকে রাফিনহা, লামিন ইয়ামাল, লেভানদোস্কি, রাশফোর্ডরা, অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহাম, এমবাপ্পে ও রদ্রিগোরা। লড়াইটা বাঘে সিংহর মতোই, কেউ কারো থেকে কম নয়। দুই দলেই রয়েছে বিশ্বসেরা খেলোয়াড়। তবে নাম দিয়ে তার ফুটবল হয় না, যে যেদিন ভালো খেলবে সেদিন তার দলই জিতবে। এখন সময় বলবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম কোন দলের কেমন।